ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে আল্লাহ, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে আল্লাহ, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে আল্লাহ, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে আল্লাহ, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে। আল্লাহ, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে। আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে। আল্লাহ, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে। আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত।